আপনারা দেখছেন SR 24×7 news.
Obviously যেটা আগে কোনোদিন বেঙ্গলি সিনেমার জন্য হয়নি, সেটা যদি আমার সিনেমার জন্য হয়ে থাকে, তো আমার কাছে এটা obviously it's a very special moment to celebrate. আর যেদিন হয়েছে সেদিন আমরা এখানে হয়তো ইন্টারভিউটা পরে করছি, প্রেস মিটটা পরে করছি, বাট আগে আমি, শিবুদা, আমরা পুরো এন্টায়ার টিম সেলিব্রেট করেছি। সো ছোট ছোট মোমেন্টস I think, and সবার সেলিব্রেট করা উচিত। Obviously I feel special, it's my song.
কতটা আশাবাদী তুমি?
একদমই তাই। I mean, D glam, তোমার কি সত্যি মনে হচ্ছে যে ডি গ্ল্যাম লুকটা? আমি তোমায় প্রশ্ন করতে চাই।
আমি যেরকম ভাবে তোমাকে
মনে হচ্ছে না। ওকে, সো দেখো, গ্ল্যামারাস আজও আমি সেজে আছি, আজও এইভাবে দেখছো যেভাবে বেশিরভাগ ছবিতে আমাকে দেখা গেছে। তো আমার মনে হয় প্রত্যেকটা একটা টাইম থাকে সবারই জীবনে যেখানে সবাই একটু এক্সপেরিমেন্ট করতে চায়, একটু অন্যভাবে নিজেকে ধরা দিতে চায় দর্শকের সামনে। তো আমার মনে হয়েছে বহুরূপী আমার কাছে সেই প্ল্যাটফর্মটা যেখানে আমি নিজেকে একদম আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই করেছি। আমাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। যেমন ধরো, এই ছবিটা ফার্স্ট অফ অল হচ্ছে উইন্ডোজের প্রোডাকশন, তো সেটা একটা স্বপ্নের জায়গা থেকে যে স্বপ্ন সত্যি হয়েছে এত বছর পর, সেটা একটা। সেকেন্ড হচ্ছে যে শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায়ের পরিচালনা, সেটা আমার একটা স্বপ্ন ছিল যে তাদের আন্ডারে ছবি করব। কিন্তু উপরি পাওনা হচ্ছে যে শিবুদা আমার অপোজিটে, so he's my co actor. আমি জানি যে এরকম একটা জায়গায় যেখানে শিবুদা আছে, আরামসে যে কোনো সিন শিবুদা একাই 100। বাট I think এটাতে আমি একটু হলেও, আমার মনে হয় তোমরা সবাই দেখার পর বলবে, I won't sound over confident, but আমার মনে হয় যে পুরোটা আমি নিয়ে যেতে শিবুদাকে দিইনি, চেষ্টা করেছি ডেফিনেটলি আমার তরফ থেকে। আর এই ছবিতে অ্যাকসেন্টটা ওয়াজ আ চ্যালেঞ্জ, কারণ আমরা একটা পিরিয়ড দেখাচ্ছি, সো সেই পিরিয়ডে যে ভাষার যে ওয়েটা ছিল সেটা আলাদা ছিল। তো সেটা, এটা ছাড়া তুমি বলতে পারো পটারি ক্লাসেস করতে হয়েছে for Shimul Palash song. Item song একটা আমার আছে যেটা খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে। I think ওটা আমার লাইফের ফার্স্ট আইটেম সং, সেটাও বহুরূপীর থেকেই আমার পাওয়া। তো বহুরূপীর থেকে অনেক কিছু পেয়েছি, আর আমার স্বপ্ন পূরণ project. To rate him director হিসেবে কি অ্যাক্টর হিসেবে, বাট আমার মনে হয় যে আমি অ্যাকচুয়ালি শিবুদাকে অ্যাজ আ ডিরেক্টরও দেখতে পেয়েছি অ্যান্ড অ্যাজ অ্যান অ্যাক্টরও দেখতে পেয়েছি। কাট হয়েছে ডিরেক্টরের চেয়ারে, যখন অ্যাকশন হচ্ছে তখন আমার সাথে অভিনয় করছে। সো আমি দুভাবেই পেয়েছি শিবুদাকে। অ্যান্ড আমার মনে হয় যে শিবুদা অ্যাজ আ পার্সন আমার কাছে সব থেকে বেশি প্রিয়। He is too good. আমি যতটা নার্ভাস ছিলাম আর যতটাই আমি ভয়ে ছিলাম যে কি হবে কি হবে, বাবা মা সবাইকে বলছি যে ভয় ভয়, কি হবে, আমাকে শিবুদার সাথে অ্যাক্টিং করতে হবে, বাট সেই জায়গাটা পুরো কেটে আজকের দিনে দাঁড়িয়ে আমার সাথে শিবুদার এত ভালো ইকুয়েশন, আমার মনে হয় একদম একটা বন্ধুত্বের জায়গায় চলে গেছে। বনি অ্যাকচুয়ালি আমাকে ভিডিও কলে দেখেছিল ফার্স্ট, যখন আমি লুক সেট করছি, because আমি খুব আন্ডার কনফিডেন্ট ছিলাম অ্যান্ড অনেকগুলো লুক আছে, বহুরূপী, তো অনেকগুলো লুক আছে যেটা নিয়ে আমার মনে হয় না এটা চমক থাকাই উচিত সবার কাছে। বাট যখন একটা লুকে এই অবস্থা, তো আমার মনে হয় বাকিগুলো দেখলে ছিটকে যাবে সবাই। সো I think মানে Bonny was very surprised to see me. যেমন আমার নিজের এই ব্যাপারটা ডাইজেস্ট করতে সময় লেগেছে, ওরও সময় লেগেছে to see, but he complimented me যখন এই গানটাও দেখেছে। He said, "It is looking beautiful. আমার মনে হয় তোমার টোন ডাউন করে চলা উচিত।"